সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন দাঁড়িয়েছি মদিনাতুল এই মক্কাতুল মুকাররমায়, যাকে বুড়ির বাড়ি বলা হয়। এটা আদৌ কোনো এর কোনো প্রমাণ উপযুক্ত পাওয়া যায় না, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেছেন মক্কায়, আর মক্কাতেই সেখানে হয়তো বুড়ির বাড়ি থাকতে পারে, কিন্তু এই তায়েফ নগরীতে বুড়ির বাড়ি এটা কোনো দলিল প্রমাণ দিয়ে কোনো কোরআন এবং হাদিসের আলোকে কোনো প্রমাণ পাওয়া যায় না। এটা শুধু খালি এই গাড়িওয়ালারা তাদের ইনকামের একটা ব্যবস্থা, এখানে লোকজন নিয়ে আসে, কোটি কোটি টাকা ইনকাম হয় দৈনিক, এই জন্য এটা নিদর্শনের জন্য করা হয়েছে। কিন্তু এখানে এরকম কোনো নিদর্শন নাই। হ্যাঁ, তবে এতটুকু আছে যে আপনারা দেখতেছেন পিছনে যে এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে আসছিলেন, আর সেই সময় সরকারি দোজান সৈয়দুল মুরসালিন নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আঘাত করেছিলেন কাফেররা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাতে জর্জরিত হয়েছিলেন। হুজুরের শরীর থেকে শুধু খালি রক্ত বের হচ্ছেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁধ থেকে রুমাল বের করে শুধু খালি রক্ত মুছতেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলে, ওগো আল্লাহ রাসূল, আপনি কেন তায়েফে রক্ত পড়তে দিচ্ছেন না? বলে, আমার শরীর থেকে যদি এক বিন্দু রক্ত এই তায়েফের জমিনে পড়ে, তায়েফের জমিনে আর কখনোই কোনো ঘাসে মাথা জাগাবে না। হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বিজড়িত জায়গা, এখানে নবীজি দাওয়াত দিতে আসছিলেন, সেই নিয়াত করে আসা যায়, কিন্তু বুড়ির বাড়ির কোনো অস্তিত্ব এখানে পাওয়া যায় না। এখানে এরকম কিছু নাই, শুধু আজগবি মিথ্যা এবং বানোয়াট।